আচ্ছা ধরো তুমি বাজারে গিয়ে এক প্যাকেট লবণ কিনলে, তুমি তারপরে তোমার বাড়ির পথে হাঁটা দিলে। এই মুহূর্তে রাস্তায় তোমার একজন সরকারি আধিকারিকের সঙ্গে দেখা হলো। সে তোমায় বললো, ভাই তুমি লবণ কিনেছো, এর জন্য তোমায় আমাকে ট্যাক্স দিতে হবে। তুমি ট্যাক্স দিয়ে আবার বাড়ির পথে রওনা দিলে। পরবর্তীতে আরো একজন আধিকারিকের সঙ্গে তোমার দেখা হলো, সে বলছে, ভাই তুমি লবণ কিনেছো এবং এই পথ দিয়ে হাঁটছো, তোমাকে তাহলে এর জন্য পথ কর দিতে হবে। ঠিক আছে, তুমি তাও দিলে। এরপরে তুমি তোমার বাড়িতে প্রবেশ করলে। বাড়িতে প্রবেশ করা মাত্রই তোমার ধর্মীয় গুরু এসে বলছে, তুমি যে লবণ কিনেছো এর দশ ভাগের এক ভাগ আমাকে ধর্মকর হিসাবে দিতে হবে। তুমি সেটাও দিলে। এরপরে তুমি লবণ নিয়ে যখন বাড়ির ঘরে অর্থাৎ রান্নাঘরে রাখলে, এই মুহূর্তে আরো একজন এসে বলছে, ধরে নাও সে রাজা, তোমাকে এখনই বিনা পারিশ্রমিকে আমাকে একটা বাগান তৈরি করে দিতে হবে, নইলে তুমি এই লবণ ব্যবহার করতে পারবে না। এই মতো অবস্থায় তোমার মনের মানসিক অবস্থা কেমন হবে? তখন মনে হবে না লবণ খাবো নাকি বিষ খেয়ে মরবো? ঠিক এই সাধারণ লবণের প্যাকেট তোমরা যেটা দেখতে পাচ্ছ, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের সাধারণ মানুষের একটি ঘুম কেড়ে নিয়েছিল। এই লবণের জন্য ফ্রান্সে তাদেরকে গ্যাবেলা নামক একটি কর দিতে হতো। লবণ কর না দিতে পারার জন্য বহু মানুষকে কারারুদ্ধ হতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে। মানুষ ভাববে এই লবণের জন্য এত কিছু। আজকে ক্লাস নাইনের ইতিহাসের ফার্স্ট অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায় থেকে মূল বিষয় ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের কর ব্যবস্থা কেমন ছিল তা নিয়ে আলোচনা করব। তোমরা সঙ্গে থাকো, উপকার অবশ্যই পাবে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। চলো শুরু করা যাক মূল আলোচনা। দেখো বন্ধুরা, আমরা গতদিনের ভিডিওতে আলোচনা করেছিলাম ফ্রান্সের সমাজ ব্যবস্থায় তিনটি সম্প্রদায় ছিল, যথাক্রমে কোনটা কোনটা? প্রথম সম্প্রদায় যারা ছিল যাজক, দ্বিতীয় সম্প্রদায় যারা ছিল অভিজাত। এই দুটো সম্প্রদায় কিন্তু কোনো রকম কর প্রদান করতো না, শুধুমাত্র যাজকরা স্বেচ্ছা কর দিত, দ্বিতীয় সম্প্রদায়কে কর দিতই না। কিন্তু তাহলে সমস্ত কর কারা দিত? তৃতীয় সম্প্রদায়। এই তৃতীয় সম্প্রদায়ের মানুষদের কিন্তু সমস্ত রকমের কর প্রদান করতে হতো, আর এটাই ছিল সবচেয়ে গুরুতর সমস্যা। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দ সেই সময় কিন্তু, বা তার আগে ফ্রান্সের যে সাম্রাজ্য সেখানে কিন্তু পূর্ব রাজবংশ রাজত্ব করত, আর তাদের আয়ের প্রধান উৎস ছিল কিন্তু প্রজাদের কাছ থেকে কর আদায় করা। আর ফ্রান্সের কর ব্যবস্থা কিন্তু দু ধরনের ছিল, একটা প্রত্যক্ষ কর ছিল আর একটা পরোক্ষ কর ছিল। প্রত্যক্ষ কর ছিল তিনটি। কোন তিনটি? প্রথমে ছিল কেইলি। কি ছিল? কেইলি। কেইলিকে বলা হয় সম্পত্তি কর বা ভূমিকর। প্রথমে কি ছিল? কেইলি, এটা প্রত্যক্ষ করের মধ্যে, যেটা ছিল সম্পত্তি কর বা ভূমিকর। এক নম্বরের প্রশ্ন হিসেবে কিন্তু আসতে পারে, বা দুইও কিন্তু আসে। দুই নম্বরে ক্যাপিটেশন, যেটা ছিল উৎপাদন কর, মাথা পিছু উৎপাদন কর কিন্তু দিতে হতো ক্যাপিটেশনে। এরপরে ছিল ভিঙ্গিএম, এটা ছিল আয় কর। এই তিনটে কিন্তু ছিল প্রত্যক্ষ কর। এই তিনটে কর কিন্তু সরকারি কর্মচারী হিসাবে ইন্টেন্ডেন্টরা কিন্তু আদায় করতো তৃতীয় সম্প্রদায়ের কাছ থেকে অকথ্য অত্যাচার করে, জোর জুলুম করে। তাহলে প্রত্যক্ষ কর কোনটা থাকলো? টেইলি, সম্পত্তি কর বা ভূমি কর, ক্যাপিটেশন যেটা উৎপাদন কর মাথা পিছু নেওয়া হতো, আর ভিনটিএমে আয় কর। প্রত্যক্ষ করের পর এবার তোমরা দেখে নাও পরোক্ষ কর। প্রথমেই আসলে টাইপ, ধর্মকর। এখানে কিন্তু মৃত্যু কর অব্দি দিতে হতো, মরে যাওয়ার পরেও কর দিতে হচ্ছে, বিবাহের জন্য কর দিতে হতো, ভাবো একবার। এরপরে ধরো গ্যাবেলা, গ্যাবেলা কোনটা মনে থাকবে? লবণ কর। গ্যাবেলা কি? লবণ কর। এরপরে এই, এটা ভোগ্য পণ্যের উপর কর বা মদ কর বা তামাক জাতীয় দ্রব্যের উপরে যে করটা ছিল সেটা হচ্ছে এই। এরপরে তেরাস, তেরাস কি? পথকর। তেরাস কি? পথকর। করবি, করবি হচ্ছে শ্রম কর, মানে বেগার শ্রমদান করতে হতো, বুঝতে পেরেছো? তারপরে ব্যানালাইট, এটা হচ্ছে শস্যদানা ভানার কর বা বানালিতে। এরপরে লজ এ ভং, এটা হচ্ছে জমি হস্তান্তরের উপরে কর। এগুলা ছিল হচ্ছে পরোক্ষ কর। বেশিরভাগ ক্ষেত্রে প্রত্যক্ষ কর যেটা রয়েছে টেইলি, ক্যাপিটেশন, ভিনটিএমএ, আর পরোক্ষ কর থেকে টাইপ এবং গ্যাবেলা এবং করবি, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কর হিসাবে এক নম্বর বা দুই নম্বরে কিন্তু প্রশ্নগুলো এসে থাকে। তোমরা অবশ্যই ভালো করে করবে। আর সমগ্র প্রশ্নটা কিন্তু এরকম বলতে পারে, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের কর ব্যবস্থার বর্ণনা দাও, এতে চার নম্বরের প্রশ্ন আসতে পারে। অনেক অনেক স্কুলে কিন্তু আট নম্বরের প্রশ্নটা দেওয়া থাকে। আশা করি তোমরা বুঝতে পেরেছো তৎকালীন ফ্রান্সের সমাজ ব্যবস্থা কটি সম্প্রদায় বিভক্ত ছিল। প্রথম দুটো সম্প্রদায় কর দিত না, তৃতীয় সম্প্রদায়কে সমস্ত কর বহন করতে হতো। ফরাসি বিপ্লবে কি হতো? বুরবন রাজবংশের রাজাদের আয়ের প্রধান উৎস ছিল কি? তৃতীয় সম্প্রদায়ের কাছ থেকে এরা কর আদায় করতো। কর কয় ধরনের ছিল? দুই ধরনের, প্রত্যক্ষ কর আর পরোক্ষ কর। প্রত্যক্ষ কর তিনটে ছিল, টেলি, ক্যাপিটেশন, ভিনটিএমএ, আর পরোক্ষ কর তোমরা দেখতেই পাচ্ছ টাইপ, গ্যাবেলা, এইচ, তেরাজ, করভি, ভ্যানালাইট বা বানালিতে, লজে ভব। তো আশা করি তোমাদের কর ব্যবস্থা সম্পর্কে একটা কনসেপ্ট আমি তোমাদের দিতে পেরেছি। আচ্ছা, এবার তোমরা বলো তো ফরাসি বিপ্লবে ধর্মকর নামে কোন করটি পরিচিত ছিল? লবণ কর কোনটিকে বলা হতো? ফরাসি বিপ্লবের সময় কোন রাজবংশ শাসন কার্য পরিচালনা করত? ফরাসি বিপ্লবের সময় কোন সম্প্রদায়কে সমস্ত কর প্রদান করতে হতো? যারা যারা ভিডিওটি দেখেছো তারা নিশ্চয়ই এই উত্তরগুলো দিতে পারবে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। তুমি যদি ইউটিউব প্ল্যাটফর্মে এই ভিডিওটি দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তুমি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। সকলে ভালো থেকো, পারলে প্রশ্নগুলির উত্তর দিও। Tata, bye bye.